হাতির ঝিল রাজধানী ঢাকার একটি দৃষ্টিনন্দন এলাকা। ইট পাথরের এই ব্যস্ত নগরীতে ক্লান্তিকর যে নাগরিকের জীবনের ক্লান্তি দূর করতে এই হাতির ঝিল প্রকল্পটি হয়ে উঠেছে একটি মনোরম বিনোদন কেন্দ্র। দলছুট হওয়া হাতিগুলোকে খুঁজতে খুঁজতে একসময় মাহুতেরা এই বিলের ধারে চলে আসে।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই পরন্ত বিকেল বেলা আজকে আপনাদেরকে হাতির ঝিলের ইতিহাস সম্পর্কে জানাতে আসছি। আপনারা মনোযোগ দিয়ে একটু এই হাতির ঝিলের নামকরণ সম্পর্কে একটু জেনে নিন। হাতির ঝিল কিভাবে হাতির বিল থেকে হাতির ঝিল এবং বগাবিল থেকে হাতির ঝিল হলো, সেই ইতিহাসটাই আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। সো সবাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই অবশ্যই ফুল ভিডিও দেখবেন এবং দেখার ফলেই জানতে পারবেন এই হাতির ঝিলের পুরো ইতিহাস। চলুন দেরি না করে ইতিহাসটি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি।
জেনে অবাক হবেন যে আজকের এই হাতির ঝিলের নাম পূর্ব থেকেই হাতির ঝিল ছিল না। হাতির ঝিল একসময় বগাবিল নামে পরিচিত ছিল, কারণ এখানে বসত হাজার হাজার বগের মেলা। আঞ্চলিক ভাষায় অনেক জায়গায় বককে বলা হয় বগা। সে বগা নাম থেকেই এই বগাবিলের উৎপত্তি। হাজার হাজার বগের পদচারণায় এই বিলটি সাদা হয়ে থাকতো বলেই সেই থেকেই এর বিলের নাম হয়েছিল বগাবিল। আজকের পিলখানা তথা ধানমন্ডিতে ছিল এক সময় হাতিশালা। এই হাতিশালায় ছিল অনেক হাতি, আর এই হাতিগুলোকে দেখাশোনা করার জন্য ছিল মাহুতেরা। যারা হাতি দেখাশোনা করে তাদেরকে মাহুত বলা হয়। ইতিহাসে কথিত রয়েছে, কোনো এক সময় একদল হাতি দলচ্যুত হয়ে পূর্ব দিকে আসা শুরু করে এবং বর্তমানে এলিফ্যান্ট রোড হয়ে সেই বগাবিল তথা হাতির ঝিলে সেই জলের মধ্যে এসে সাঁতরাতে থাকে। এই বিলের পানির উষ্ণতা হাতিদের মুগ্ধ করে। হাতিশালা থেকে দলছুট হওয়া হাতিগুলোকে খুঁজতে খুঁজতে একসময় মাহুতেরা এই বিলের ধারে চলে আসে। বগাবিল তথা বর্তমানে হাতির ঝিল, এই বিলের পানি এতই স্বচ্ছ ছিল যে শেষ মুহূর্তে মাহুতেরা এই হাতিগুলোকে এইখানেই প্রতিনিয়ত গোসল করানোর জন্য সিদ্ধান্ত নেয়। ব্রিটিশ রাজের ধারাবাহিকতায় ভাওয়ালের রাজাদের পোষা হাতিও রাখা হতো পিলখানায়, আর সেই ভাওয়ালের রাজাদের হাতিগুলো গোসল করানোর জন্য প্রত্যেক দিন নিয়ে যাওয়া হতো এই বগাবিলে। ঢাকার পিলখানা হতে হাতিগুলোকে বগাবিলে নিয়ে যাওয়ার জন্য যে সমস্ত রাস্তাঘাট ব্যবহার করা হতো, সেই সমস্ত রাস্তাঘাট পরবর্তীতে হাতির নামটি যুক্ত করা হয় সে রাস্তাগুলোর সাথে। সেই সময় হাতিগুলোকে আনা নেওয়ার জন্য বর্তমানে এলিফ্যান্ট রোড এবং হাতিরপুল এলাকা ব্যবহার করা হতো। নিয়মিত হাতিগুলোকে চান করার কারণে বগাবিলের নাম হয়ে যায় হাতির বিল।
সময়ের বিবর্তনে মানুষের মুখে মুখে বিল শব্দটি রূপান্তরিত হয়ে হয়ে যায় ঝিল। হাতিদের গোসল করানো হতো বলে একসময় হাতির বিলের নাম হয়ে যায় হাতির ঝিল। আর বর্তমানে এই হাতির ঝিলকেই ধরা হয় আধুনিক ঢাকার প্রাণকেন্দ্র হিসেবে। যে হাতির ঝিলের বর্তমানে এত বন্দনা এবং যার এত সুন্দর ইতিহাস আছে, সেই হাতির ঝিল কিন্তু কয়েক বছর আগেও এমনটা ছিল না, বরং ঝিলের পানি ছিল নোংরা এবং সবুজ বর্ণের। ধীরে ধীরে বিলটি পরিণত হয়েছিল ডোবায়। এই কারণে আশেপাশে পরিবেশেও বিপর্যস্ত হয়েছিল। সে সময় হাতির ঝিলকে অবৈধ দখল এবং জলাবদ্ধতা রক্ষায় অনেক আন্দোলনও হয়েছিল। অন্ধডোবা হাতির ঝিলকে ঘিরে বাড়ছিল অপরাধ প্রবণতাও। মাদক সেবীদের আস্তানায় পরিণত হয়েছিল এই জায়গাটি। তবে যে কোনো সময়ই হতে পারে পরিবর্তনের সূচনা। হাতির ঝিল তারই প্রমাণ। আজকের আলো ঝলমল হাতির ঝিল পেছনের ইতিহাস মুছে সোনালী বর্তমান নিয়ে দাঁড়িয়ে আছে সগৌরবে। বুক ভরে নিঃশ্বাস নেওয়ার একটি প্রাকৃতিক স্থান হয়ে উঠেছে আজকের এই হাতির ঝিল। ক্লান্ত মনের ক্লান্তি দূর করতে চলে আসতে পারেন ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত হাতির ঝিল বিনোদন কেন্দ্রে।